হ্যালো বন্ধুরা, আমরা আছি গ্রামের হুইরাড়ো, হুইরের মধ্যে দিম অনেকে খেয়া, খেয়ার লগে কতগুণ মাছ ছড়া আজকে দেম। এই দির মধ্যে দিছে খেয়া, সুন্দর করে গোলাকার করে গোল হয়েছে খেয়া। খেয়ার মধ্যে কি পরিমাণ মাছ আজকে এক খেয়া গ্রামের হুইরে উড়িয়ে গিয়ে এইটা আজকে আপনারা করে দেয়। আপনারা ব্যাগ আঙুল লগে থাকেন, কেউ চলে যাইয়েন না। পরিস্থিতি বেগতিক, জাল টানা শুরু হয়ে গেছে। এর মাধ্যমে জাল টানা শুরু হয়ে গেছে। জাল টানি টুনি মোটামুটি অর্ধ অর্ধ পর্যন্ত চলে এসেছে। মাছের লাড়া ছাড়া এখন পর্যন্ত বোঝা যাইতেছে না, কিন্তু পরিস্থিতি বেগতিক। এন দিছে মাছের লাড়া, আরেক দিছে লাভ, পরিস্থিতি আরো বেগতিক। মাছ মনে হয় যেন আজকে জালের মধ্যে পুরো উথাম তাম লেভেলের মাছ উঠছে। ও বাবুরে বাবু, আপনারা সঙ্গে থাকেন, সঙ্গে থাকলে মাছ বেগুন একাত্তরে দেখতে পারবেন। এক খেয়ে কি পরিমাণ মাছ পড়ে অল্পের মধ্যে আপনারা দিয়ে যাবেন। ও বাবুরে বাবু, জাল মোটামুটি টানা শেষ পর্যায়ে, মাছের লাড়া ছাড়া, লাড়া ছাড়া বেগতিক, লাড়া ছাড়া বেগতিক। এই মুহূর্তে আরো মাছ লটে চটে আছে। বাবুরে চারি আজকের মাথা দেয়া যায়। এর বাবুরে বাবুরে অনেকগুলা লাড়া ছাড়া অনেকগুলা মাছ উঠছে। বাবুরে বাবু, আপনারা ব্যাগে সঙ্গে থাকেন, সঙ্গে থাকলে অনেকগুলা মাছ এক লগে দেখতে পারবেন। এক খেয়ে কতগুণ মাছ গ্রামের হইতে এক খেয়ে কতগুণ উড়ানো সম্ভব, আজকে এইটার বিশেষ এক প্রতিবেদন দেখা হইব। ও বাবুরে বাবু, অনেকগুলা মাছ মারাত্মক লেভেলের। ও বাবুরে, এই দিছে লাড়া, দিছে লাড়া, মাছও কিন্তু ছুটি যাইতে চায়। অনেক বেগতিক পরিস্থিতি, এর মাধ্যমে মাছের কষ্ট করে উড়ে আনানোর চেষ্টা করতেছে। মাছ মাছও উড়িয়ে যাইতেছে, কিন্তু জালের মধ্যে বিশাল আকারের, এটা কি আর মাছ? ও না, আর মাছ নয়, এটা বিশাল আকারের জাঁডা উঠছে, জাঁডা হরাই দিছে। এবার জাল টানিয়ে আনতেছে। এর বাবুরে বাবু, অনেকগুলা মাছ এক খেয়ে। ও বাবুরে, বিশাল আকার। ও বাবুরে, এইতে কিসে মাছ? এই বাবুরে, এটা তো অনেক বড় মাছ রে বাবুরে বাবু। পরিস্থিতি বেগতিক, বিশাল বিশাল আকারের মাছ, বড় ছোট মাঝারি অনেকগুলা মাছ এক খেয়ে জালে উঠে গেছে। আমরা তো মোটামুটি পুরা মজা পাইতেছি। বাবুরে বাবু, এক খেয়ে এতগুলা মাছ উঠে যায় গ্রামের হুইটের মধ্যে। এটা সত্যি সত্যি একটা অস্বাভাবিক একটা দৃশ্য, মারাত্মক লেভেলের। এক পাঙ্গাস মাছ খুলতেছে, মাছ হইব কেজি তিনিক হইব মনে হয় যেন। পরিস্থিতি বেগতিক, দিচ্ছে মারি উর্ফের দিকে, আল্লাহ যা করে মাছ চলে গেছে জায়গা মতে, আর কোনো টেনশন নাই। এরপরে কতক্ষণ আরে মাছের আবার কাটা ছিঁড়া শুরু হয়েছে। আচ্ছা যাক, যেগুলো জালের ভিতরে আছে এগুলো আপনারা দেখতে থান। পরিস্থিতি বেগতিক, খুলতেছে আস্তে আস্তে, লাড়া ছাড়া দিতেছে, মাছও ছুটি পানির দিকে চলে যাওয়ার চেষ্টা করতেছে। কিন্তু আমরা দর্শক বন্ধু শ্রোতাটা দেখানোর জন্য আমরা মাছ আজকে এগিয়ে সাইড দেন, মাছ আজকে বেগুন দরকার প্রয়োজনে জালের তো এগিয়ে করে আস্তে আস্তে খুলি খুলি ব্যাকেরে দেয়। আপনারা ব্যাগ আঙুল সাথে থাকেন, সঙ্গে থাকেন, আমরা সঙ্গ দিয়ে যাই। আমরা আরো জাল খাই, আজকে জালে মাছ ধরে এক একার করি এলাম সবাই দেখানোর লাগে। পরিস্থিতি বেগতিক, এই মুহূর্তে কর্দমুক্ত আকাশ আর দূর মেঘলাযুক্ত আকাশ, কর্দমুক্ত মাঠ, মাছের পরিস্থিতি বেগতিক, মাছ আর মাছ, আল্লাহু আকবার, এত মাছ কেমনে খাইবো কেমনে কিনবো আর মাথায় ধরে না। কিন্তু ছোট্ট একটা কই মাছ আছে, পরিস্থিতি বেগতিক, পরিস্থিতি বেগতিক। এই কই মাছ মনে শেষ পর্যন্ত রক্ষা হবে না, হবে না, হবে না।
এই কই মাছ শেষ পর্যন্ত পুকুরের পর্যন্ত চলে গেছে। পরিস্থিতি বেগতিক, ধরার অনেক চেষ্টা করতেছে কিন্তু কই মাছটা আর ধরতে পারলো না। লাস্ট পর্যন্ত জালের মাছ আবার খোলা শুরু, আবার আবারও জালের মাছ এই মুহূর্তে খোলা শুরু। পরিস্থিতি বেগতিক, আপনারা দেখতে পাইতেছেন জালের মাছ এক একে করে খুলতেছে। বড় ছোট মাঝারি অনেক বেশ কয়েকটা মাছ আছে, কয়েকটা উঠবে উঠাইছে, আবার কয়েকটা জাল থেকে চলেও গেছে। মারাত্মক লেভেলের পরিস্থিতি। আল্লাহু আকবার, এত মাছ কেমনে খাইবো? দর্শক বন্ধু শ্রোতা আমার লগে থাকেন। যা গ্রামের এক খেয়ে কি পরিমাণ মাছ পড়ে আজকে তো অন্তত দেখতে পাইতেছেন। এগুলা সব অরিজিনাল মাছ, কোনো এগুলোর মধ্যে সার নাই, কোনো কীটনাশক নাই। এগুলা খাইবেন আর তাজা তাজা হয়ে যাইবেন। আর যদি কারো মাছ লাগে অবশ্যই আমাকে অর্ডার করবেন, আমরা আপনাদের মাছ পৌঁছাই দিম, কোনো সমস্যা না। দর্শক বন্ধু শ্রোতা আমাদের লগে যারা যুক্ত আছেন, যারা আমাদের এই পেজটি এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি যারা এই মুহূর্তে শেয়ার করবেন তাদের জন্য সর্বোচ্চ এখানকার একটা মাছ সর্বোচ্চ ফ্রি সার্ভিস দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা আশাবাদী, আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমরা এখন পর্যন্ত মাছ খোলার দৃশ্য আপনারা দেখানোর চেষ্টা করতেছি। মাছ একটার পর একটা খুলতেছে, ইভেন বড় একটা মাছ উঠবে উঠে লই চলে এসেছে, আমরা এটাও দেখানোর চেষ্টা করতেছি। হিগে তো খুব মারাত্মক ভাবে বাবারে হাতে তো বহুত আমি দিতেছে মাছ, বাবুরে হাতে মনে হয় পানিতে নামি যাবো, কিন্তু আমরা হেতারে পানি ছাড় দেন না। আমরা আজকে হেতারে আল্লাহ যা করে আজকে জবা করি, সেরকম পরিস্থিতি যে।